বাসায় যদি ব্রেড আর ডিম এই দুটো উপকরণ থাকে তাহলে খুব সহজেই এই নাস্তাটা বানানো যাবে। তো সেটাই দেখাবো। আমি এর জন্য দুটো ডিম নিয়েছি। দুটা ডিম ভেঙে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নেব অল্প পরিমাণে। তার সাথে মেশাবো গোলমরিচের গুঁড়া। এখানে মরিচের গুঁড়াও মেশানো যাবে, তো আমি গোলমরিচের গুঁড়াটা দিয়েছি। আর দিয়েছি স্বাদে ম্যাজিক প্যাকেট যেই মশলাটা থাকে সেই প্যাকেট মশলাটা দিয়ে জাস্ট এই কয়টা উপকরণ ভালো করে ফেটিয়ে নেব। নিয়ে আমি যে ব্রেডগুলো ভাজবো সেই ব্রেডগুলো চারপাশ সুন্দর করে কেটে নেব। যেহেতু আমার বাচ্চারা বাইরে ব্রেডের সাইডটা খেতে পছন্দ করে না, তাও তো ফ্রাই প্যানে তেলটা গরম করে নিলাম, এটা হালকা তেলে ভাজবো। তো এখন ব্রেডটা সুন্দর করে ডিমে চুবিয়ে চুবিয়ে তেলে হালকা করে ভেজে নেব। তো আমি বেশি কড়া করব না, এখানে খুব হালকা করেই ভেজে নেব। কড়া খেতে পছন্দ করে না, তো যারা কড়া পছন্দ করে তারা কড়া করে ভেজে নেবে, তাহলেই হয়ে যাবে। জাস্ট ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো ব্রেড ভেজে নেব, তাহলে হয়ে যাবে। আর যারা মিষ্টি খেতে পছন্দ করে তাহলে ডিমের সাথে মশলাগুলো বাদ দিয়ে জাস্ট শুধু চিনিটা পরিমাণ মতো দিয়ে ডিমটা ফেটিয়ে নিয়ে তার মধ্যে ব্রেড দিয়ে জাস্ট এভাবে ভেজে নিলে হয়ে যাবে মিষ্টি টোস্ট। তো সেটা খেতেও ভালো লাগে। তো বাচ্চারা যেহেতু ঝাল খাবে সেহেতু আমি এই ঝাল দিয়েই মশলা দিয়েই এই ব্রেডটা ভেজেছি। তো দুটা খেতেই খুব ভালো লাগে। খুব সহজে যখন তখন এই নাস্তাটা রেডি করা যায়। জাস্ট শুধু আমি একটু সস দিয়ে নাস্তাটা পরিবেশন করেছি। খেতে খুবই মজার এই নাস্তা, যখন তখন ঝটপট বানানো যায়। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।